নমস্কার, Moni Kutir Kitchen সবাইকে স্বাগত। সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। তো আজকে আপনাদেরকে আমি রান্না করে দেখাচ্ছি প্লেন সাদা পোলাও আর দেশি মুরগির মাংস আর ডিম সিদ্ধ। তো আমি এখানে পোলাও জন্য চিনি গুঁড়া চাল ধুয়ে রেখে দিয়েছি পানি পানি সরার জন্য। আর এখানে আমি দেশি মুরগির মাংসগুলো একটু করে দই, লবণ, হলুদ, জিরার গুঁড়ি আর জিরার গুঁড়া আর একটু করে সরিষার তেল দিয়ে ম্যারিনেট করে রাখছি মাংসটা। এদিকে পেঁয়াজ কুচি করে রেখেছি আর আদা, রসুন, পেঁয়াজ আমি এখন বাটবো। এগুলো আমি একটু ম্যারিনেট করে রাখছি। তো আমি কড়াইতে তেল দিয়ে দিচ্ছি, সরিষার তেল। আমি কড়াইতে দিয়ে দিচ্ছি লবঙ্গ, এলাচ, দারচিনি, দিয়ে দিচ্ছি জিরা, জিরা দিয়ে দিচ্ছি পেঁয়াজ, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। পেঁয়াজগুলো একটু লাল লাল ভাজা ভাজা হলে আমি মশলাটা দিয়ে দিব। পেঁয়াজগুলো লাল লাল হয়ে গেছে, ভাজা ভাজা। আমি এখন এখানে মশলাটা দিয়ে দিচ্ছি। এখানে পেঁয়াজ বাটা, রসুন বাটা বাটা আদা বাটা দিয়ে দিচ্ছি। সে একটু সানরাইজ মাংসের মশলা সবসময় যেটা দিই দিয়ে দিচ্ছি। মরিচের গুঁড়া এক টেবিল চামচ, হলুদের গুঁড়া দিচ্ছি, দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া, দিয়ে দিচ্ছি টমেটো। টমেটো আমি সবসময় আগেই দিয়ে দিই। এখন আমি মাংসগুলা দই দিয়ে, লবণ দিয়ে, সরিষার তেল দিয়ে, আদা বাটা, জিরা বাটা দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম, এগুলো আমি দিয়ে দিচ্ছি। দেখেন বড় বড় লেগ পিস, কে খাবেন চলে আসেন, দেশি মুরগি লেগ পিস আমি দিয়ে দিচ্ছি। এখন মুরগিটা বিশ দিন আমার বারান্দায় বন্ধ ছিল, আমার ছেলে এনে একটা খাঁচা করে, পাখির খাঁচা করে রেখে দিয়েছিল, তো ওর জন্য এতদিন কাটতে পারতেছিলাম না। আজকে নিজে নিজেই বললো, বাপি মুরগিটা কেটে আনো বাবাকে। তো আজকে ওর অনুমতি নিয়ে মুরগিটা আমি কেটে এনেছি। তো বাজার থেকেও একটা নিয়ে আসছি, একটা দিয়ে হবে না বলে, মুরগিটা ছোট ছিল, দেশি মুরগি। দুইটা মুরগি কেটেছি এখানে। ঝোলগুলা দিয়ে দিচ্ছি, দইগুলা ভালো করে কষিয়ে নেব। আমি ঝোল দিব না বেশি, শুকনো শুকনো করে রান্না করব, কারণ পোলাওর সাথে বেশি ঝোল দিলে ভালো লাগে না। আমি একদিন মাটির হাঁড়িতে রান্না করে দেখাবো আপনাদেরকে। মাটির হাঁড়িতে নাকি দেশি মুরগি রান্না করলে অনেক স্বাদ হয়। মাটির হাঁড়ির যে কোনো খাবারেই অনেক টেস্ট হয়। আমি আপনাদেরকে একদিন দেশি মুরগি রান্না করে দেখাবো মাটির হাঁড়িতে। দেখেন ইয়া বড় বড় লেগ পিস। আমাদের লেগ পিস নিয়ে বাচ্চাদের অনেক ঝগড়া, এই বলে আমি খাবো, ও বলে আমি খাবো লেগ পিসটা। তা আমি সবসময় চেষ্টা করি দুইটা মুরগি রান্না করতে, ওরা মিলেমিশে খায় লেগ পিস। আমি একটুটা দমে দিয়ে দিব, ঢাকা দিয়ে দিব। কাঁচা লঙ্কাও দিয়ে দিচ্ছি, একটু ঝাল হবে বলে। ঢাকা দিয়ে দিলাম কিছুক্ষণ।
তো আমি মাংসতে জল দিয়ে দিচ্ছি, মাংস কষানো হয়ে গেছে। বেশি জল দিব না, আমি আজকে মাংসটা শুকনো শুকনো করে রান্না করব। দেখেন আজকে বেশি জল দিয়ে নাই, আমি কষা কষা করে রান্না করছি। দেশি মুরগির কষা আর প্লেন পোলাও। তো আমি মাংসটা এখন ঢাকা দিয়ে দিচ্ছি, চুলার আঁচ ছোট করে দিব। দেখেন মাংসের কালারটা কত সুন্দর হয়েছে, দেশি মুরগির কষা। আজকে বেশি পানি দিই নাই, এগুলো শুকাই যাবে সিদ্ধ হয়ে যা দিয়েছি। দেশি মুরগির কষা করেছি আজকে, আর প্লেন সাদা পোলাও আর ডিম ভাজি দিয়ে দিচ্ছি। এখানে তেজপাতা দিয়ে দিচ্ছি, পোলাও বসাচ্ছি, দিয়ে দিচ্ছি বাদাম, কাজু বাদাম দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি দারচিনি, দারচিনি, এলাচ, লবঙ্গ। এখানে আমি পেঁয়াজ দিয়ে দিব। দিয়ে দিচ্ছি চাল, গুঁড়া চাল। দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে দিয়েছি কাঁচামরিচ, লবণ পরিমাণ মতো। আর এখানে আমি আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছি পোলাও, প্লেন পোলাওতে। এবার আমি ভালো করে ভেজে নিব চালটা। ডিমগুলো তুলে নিচ্ছি আমি।
তো দেখেন আমার মাংসটা হয়ে গেছে, দেশি মুরগির মাংস, বড় বড় আলু দিয়ে কি সুন্দর কালার হয়েছে দেখেন। আপনারা এভাবে রান্না করে বাসায় খেয়ে দেখবেন, খুব সুস্বাদু লাগবে। আর এদিকে আমার প্লেন পোলাওটা হয়ে গেছে। আজকে শুধু রান্না করেছি প্লেন পোলাও আর দেশি মুরগির মাংস, আর এদিকে ডিম সিদ্ধ করেছি, ডিম সিদ্ধ করেছি, ভেজে সবাইকে দিয়ে দেব। তো আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকবেন। আপনি বলো তো কেমন হয়েছে বলো?
খুব ভালো।
আদি বলো কেমন হয়েছে?
খুব ভালো।